I am বাড়ি, নট বাড়ি, তো বাড়ি। কষা কষা, মট কষা কষা, ফট কষা কষা। I am লাডি, not লাডি, তো লাডি, ফট লাডি। যাই দেখি খেলা আছে। বাড়িত কেউ আসুন? বাইরুন।
কেলা আইছে রে? আইছে।
হ, আইসলাম তো। ফকির।
এই, তুই কি তো করছ রে?
ভিক্ষা দেউঙ্গা, বাইত নেউঙ্গা, ভাত নান দুঙ্গা, বিলা খাউঙ্গা।
খাইছ?
ভাত খাউঙ্গা, ডাল খাউঙ্গা, কেঁচা মাছ খাউঙ্গা।
এটা কি তা কয়? তোরা গায়ে কষা কষা?
নট কষা কষা, মট কষা কষা, ফট কষা কষা।
আরে, এটা মনে হয় পাগল।
I am পাগল, নট পাগল, তো পাগল।
পাগলার সাথে কথা কয়ে সময়টা নষ্ট হতে। এ পাগলা, বাজ্যে যা।
I am বাড়ি, নট বাড়ি, তো বাড়ি।
বুঝছি, তোর কোন ওষুধের দরকার আনতাছি। কারো তুই আজকে।
I am লাডি, not লাডি, তো লাডি, ফট লাডি।